আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন আমরা আছি এখন কুমিল্লা ইছাপুরাতে। আমাদের গ্রাম থেকে পাশের গ্রামে, আমাদের গ্রামেও এইরকম পানি চলে আসছে। গোমতী নদীর পানি বাঁধ ভেঙে, বুড়বুড়িয়া দিয়ে বাঁধ ভেঙে আমাদের পুরো বুড়িচং থানা কোতোয়ালি সীমানার মধ্যেও প্রবেশ করতেছে পানি অলরেডি। আর আমরা আসছি ইছাপুরাতে। এদিকে দেখতে পাচ্ছেন মানুষ অনেক জায়গায় ভিতরের ঘরগুলোর মধ্যে মানুষ আটকে পড়ে আছে, বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে আটকে পড়ে আছে।
এদিকে দেখতে পারতেছেন আমরা ভিতরের দিকে যাইতেছি। ইনশাল্লাহ অনেক মানুষ আসছে এখানে, হেল্প করতেছে সবাই।
খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা মানুষের এখন বর্তমানে। সবাই আসতেছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এখানে পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সামনের দিকে প্রায় আমাদের হাঁটু সমান, কোমর সমান পানি সামনের দিকে হয়ে গেছে। এরকম পরিস্থিতি, ফ্যান কাপড় সবকিছু ভিজে যাচ্ছে। আর মানুষ যতটুকু চেষ্টা করে পারা যাচ্ছে ভিতরের বাড়ি থেকে মানুষদেরকে বের করে করে ট্রাকের মধ্যে করে। এখানে তো যে আপনার বড় যে ট্রাকগুলো, যে আগের যে হাল চাষ করার ট্রাক, এইসব ট্রাক ছাড়া তো ভিতরে যাওয়া যাচ্ছে না, কারণ ওইসব মানে যে পরিমাণ পানি আছে, পানির যে পরিমাণ স্রোত, অন্য গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না। অন্য গাড়িগুলো তো নিচু নিচু গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না। তো এই তারপর ওইদিকে যাচ্ছি আমরা, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু পানির যে পরিমাণ স্রোত, মানে দাঁড়িয়ে থাকার অবস্থার মতো না, এরকম স্রোত ফালিয়ে দিতে চায় মানুষ সহকারে। তো দেখতে পারতেছেন আমরা সামনের দিকে আগেই যাচ্ছি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আর সব সবার সাথে শেয়ার করে দিবেন। যদি আপনার একটা শেয়ারে কাছে কিনারে কোনো মানুষ দেখে দেখে যদি কেউ যদি এগিয়ে আসে, এখন এই বিপদের মধ্যে মানুষের অনেক বড় উপকার হবে। দেখতে পারতেছেন এই যে দূর দূরান্ত থেকে যাদের আত্মীয় স্বজন আছে সবাই আসছে, আইসা যাদেরকে কিভাবে হলে হেল্প করা যায় ওই চেষ্টাই সবাই করতেছে। আর এরকম বন্যা কেউ কখনো দেখে নাই, এরকম পরিস্থিতি আর আমরা কখনোই দেখি নাই। এই বন্যা মানুষ আসলে বুঝতে পারতেছে না যে কে কি করবে, এরকম পরিস্থিতির মধ্যে পড়ে গেছে।
সবাই দেখতেছেন এখানে পানির স্রোত অনেক বেশি।
মানে সবার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে মানুষ।
আমার কাপড় এটি ভিজে যেতেছে, ফ্যান পানি
এই যে দেখতে পাচ্ছেন কারোর ঘরের ভিতরে, আমি কয়েকটা বাড়ির মধ্যে ঢুকছিলাম, ওই ভিডিওগুলো সকল আপনারা পাবেন। ওইখানে দেখলাম যে মানুষের খাট সহকারে ডুবে গেছে, মানে খুবই খারাপ পরিস্থিতি। উপরের দিকে আলগি দিয়ে রাখছে, মানে মানে কি পরিমাণ কষ্টে আছে মানুষ যা আমি প্রকাশ করতে পারতেছি না। সো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সবার কাছে অবশ্যই মানুষের জন্য দোয়া চাচ্ছি। মানুষ খুবই অসহায়ের মধ্যে পড়ে গেছে, সবার কাছে দোয়া চাই। আর যদি কেউ কাছে কিনারে থেকে থাকেন অবশ্যই একটু মানুষের বিপদে একটু আগে আসবেন ইনশাল্লাহ। সবার সাথে শেয়ার করবেন ভিডিওটা, সবাই এগিয়ে আসুন, সবাই এগিয়ে আসুন। যারা কাছে কিনারে আছেন ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই এগিয়ে আসবেন ইনশাল্লাহ।
দেখতেছেন এদিকে।
সবাই ভিডিওটা দেখতে থাকেন। দেখতে পারতেছেন এদিকটার মধ্যে কোমর সমান পানি আছে। আমরা অবশ্যই হাঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু মানে বড় বড় করে হাঁটা যায় না, একদম ছোট ছোট করে পা দুইটা একসাথে লাগিয়ে লাগিয়ে হাঁটা লাগে, না হয় কিন্তু পড়ে যাওয়ার মতো সম্ভাবনা। এরকম মানে এত পরিমাণে ভয়ের মধ্যে পড়ে আছে মানুষ, ভয়ে ঘর থেকে বের হচ্ছে না, সবাই ঘরবন্দি হয়ে গেছে।
এরকম পরিস্থিতি। আর যারা এখানে আসছেন বা আমার ভিডিওটা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই প্রত্যেকটা ঘরের মধ্যে একটু তালাশ করবেন। মানুষ অনেকেই একটু লজ্জায় আছে, মানে খুবই লজ্জার মধ্যে পড়ে গেছে মানুষ, যে আসলে এরকম এরকম অনেকেই একটু অন্যরকম, এটা সবাই বুঝতে পারেন। এটা আমি অবশ্যই আপনাদেরকে বোঝাতে হবে এমন কোনো বিষয় না। তো সবাই একটু দেখবেন ঘরের মধ্যে কারা আটকে আছে, মানে খুবই খারাপ পরিস্থিতি। এখনও অনেক মানুষ এ পর্যন্ত খাবার পায় নাই, এরকম পরিস্থিতি হয়ে আছে। সবাই একটু দেখবেন, নিজ নিজ দায়িত্বে একটু সবাই দেখে শুনে একটু হেল্প করেন, ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দান করবে আমাদের উপরে ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই, দেশবাসী সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, সবাইকে যেন আল্লাহ রহমত দান করে। দেখতে পারতেছেন এখানে অনেক পানি এই দিকটার মধ্যে, এই দিকটা একটু উঁচু রাস্তা, যার কারণে এই দিকটার মধ্যে নাই। যে দেখতে পাচ্ছেন যে স্রোত, স্রোত কি পরিমাণ, কি পরিমাণ স্রোত, তারপরও নদীর পানি তো আসতে আছে। নদীর পানি এত এত পানি, এত এত পানি, এরকম বুড়িচং থানা ডুবে মনে হয় যে কুমিল্লা কোতোয়ালি এবং কি ব্রাহ্মণপাড়াও চলে যাবে, কোতোয়ালি সীমানার মধ্যে ঢুকে গেছে পানি। পরিস্থিতি খুবই ভয়াবহ পরিস্থিতি। সবার কাছে দোয়া চাই, দেশবাসী সবাই ইনশাল্লাহ দোয়া করবেন, মানুষের বিপদে এগিয়ে আসুন। যারা কাছে কিনারা আছেন আর যারা দূরে আছেন অবশ্যই মন থেকে দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভিডিওটা দেখতে থাকেন। সবাইকে পিকআপের মধ্যে করে করে কুমিল্লাতে পাঠানো হচ্ছে আশ্রয় কেন্দ্রের মধ্যে। আর দেখতে পারতেছেন যে এখানে এই বড় বড় পিকআপ ছাড়া আসতে পারে না, আর বড় বড় যে ট্রাকগুলা, ছোট ট্রাফি ট্রাকগুলা, এগুলা ছাড়া আসা যায় না। ভিতরের দিকে অনেক পানি, প্রচুর পরিমাণে পানি, একেবারে পরিস্থিতি খুবই খারাপ। এখানে রাস্তা একটু উঁচু দেখা বোঝা যাচ্ছে না এদিকটা, কিন্তু ওদিকটার মধ্যে কোমর সমান পানি। তো সবাই অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসতেছে। তারপর যারা বেশি অসুস্থ তাদেরকে জরুরি সেবা দেওয়ার জন্য ট্রাকের মধ্যে করে ইমার্জেন্সি করে পাঠানো দেওয়া হচ্ছে। দশ পনেরো জন করে, বিশ জন করে শুধু ট্রাক নিতেছে, আনতে নিয়ে নিয়ে নামিয়ে দিয়ে আসতেছে। এরকম পরিস্থিতি দেখতে পারতেছেন যে মেডিকেল যে স্টুডেন্ট আছে, নার্স, তারাও আসছে সেবা দেওয়ার জন্য, ওনারাও।